আপনি কি কখনো ভেবেছেন নারীরা আসলে কাদের প্রতি বেশি আকৃষ্ট হয়? এটা কারণ কি শুধু টাকা নাকি লুকস? বিজ্ঞানের ভাষায় আকর্ষণের পিছনে রয়েছে কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণ। আজকের ভিডিওতে আমরা জানব নারীদের আকর্ষণের গোপন সূত্র। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই বিষয়টি আপনার প্রেম জীবন বদলে দিতে পারে। নারীদের আকৃষ্ট হওয়ার বিষয়টি শুধু বাহ্যিক সৌন্দর্য বা ধনসম্পদের উপর নির্ভর করে না। বেশ কিছু গবেষণা দেখিয়েছে যে নারীরা মূলত কিছু নির্দিষ্ট ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয়। উদাহরণ, একটি গবেষণায় দেখা গেছে, যখন একজন আত্মবিশ্বাসী পুরুষ কোনো নারীর সাথে কথা বলে, তখন তার শরীরে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা তাকে স্বাচ্ছন্দ্য ও আকর্ষণ অনুভব করায়। নারীরা এমন পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা আত্মবিশ্বাসী, নিজেদের সিদ্ধান্ত নিতে পারে এবং অপ্রয়োজনীয় সন্দেহ দ্বিধা দেখায় না। আত্মবিশ্বাস শুধু কথায় নয়, হাঁটার ধরন, চোখের ভাষা, এমনকি শরীরের ভঙ্গিতেও প্রকাশ পায়। বডি ল্যাঙ্গুয়েজ ও কনফিডেন্স দেখানো হতে পারে। উদাহরণ, আপনি কি খেয়াল করেছেন, অনেক সময় কোনো সুদর্শন পুরুষের চেয়ে একজন সাধারণ দেখতে মানুষ বেশি জনপ্রিয় হয়ে ওঠেন, কারণ তার আত্মবিশ্বাস তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। একজন পুরুষের স্ট্যাটাস বা সামাজিক অবস্থান নারীদের আকৃষ্ট করার একটি বড় ফ্যাক্টর। স্ট্যাটাস মানে শুধু ধনী হওয়া নয়, বরং তার ক্যারিয়ার, সামাজিক গ্রহণযোগ্যতা এবং লিডারশিপ স্কিলও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণসহ, একটি গবেষণায় দেখা গেছে, যখন একজন পুরুষ কোনো নির্দিষ্ট পেশায় সফল হন, তখন নারীরা তাকে অন্যদের চেয়ে বেশি আকর্ষণীয় মনে করেন। ক্যারিয়ারে সফল ব্যক্তি লিডারশিপ দেখানো যেতে পারে। নারীরা এমন পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হন যারা কিছুটা রহস্যময়, অতিরিক্ত সহজলভ্য নয় এবং নিজেদের সম্পর্কে সবকিছু একবারেই প্রকাশ করেন না। এটাই একজন রহস্যময় ব্যক্তি মানে সে সব সময় গম্ভীর হবে এমন নয়, বরং সে নিজের আবেগ ও ব্যক্তিগত জীবন সম্পর্কে পুরোপুরি প্রকাশ করবে না, যা নারীদের তার সম্পর্কে জানার আগ্রহ বাড়িয়ে দেয়। নারীরা এমন পুরুষদের বেশি পছন্দ করেন যারা তাদের হাসাতে পারে এবং ভালো সময় কাটাতে পারে। রসিকতা নারীদের আরামদায়ক অনুভূতি দেয় এবং এটি তাদেরকে আরও সংযুক্ত করে তোলে। একটি গবেষণায় দেখা গেছে, হাস্যরসপূর্ণ পুরুষরা নারীদের কাছে বেশি জনপ্রিয়, কারণ তারা সম্পর্কের মধ্যে ইতিবাচকতা ও সুখ নিয়ে আসেন। এই ভিডিও থেকে আমরা শিখলাম যে নারীরা শুধু লুকস বা টাকা দেখে আকৃষ্ট হন না, বরং আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব, রসবোধ, রহস্যময়তা এবং দায়িত্বশীলতা, এই সব কিছু মিলেই একজন পুরুষকে আকর্ষণীয় করে তোলে। ভিডিওটি আপনাদের কি রকম লাগল? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।